দেখো মরুভূমির দেশে কি সুন্দর গাছ, কয় মরুভূমির দেশে গাছ হয় না, দেখো আমাদের বাংলাদেশের গাছের মতো কত সুন্দর গাছ, কি সুন্দর গাছ। এদিকে হাঁটতে আসছি, কি নীরব সন্ধ্যাবেলা, দেখছো নি কি সুন্দর লাগে গাছগুলা। গাছগুলা দেখছো কি সুন্দর দেখা যাচ্ছে, আর ওটা একদম নীরব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখো তোমার ভাইয়া কালকে কতগুলো আম আনছে, আমগুলা আছে না কাইটা দেখি মানে ইয়া না, মানে মজা না, মিষ্টিও না, তারপরে তোমার ভিতরটা সাদা। তো এই জন্য ভাবছি এগুলা দিয়ে আম সত্ত্ব বানিয়ে ফেলবো। তো এখন আমগুলা আগে চিল্লা নেই। এই যে দেখো আমগুলা, হ্যাঁ এরকম কার্টনের ভিতরে তো আসলে ও বুঝতে পারে নাই যে আমগুলা এরকম হবে। তো এই জন্য এখন আর কি করবো, এগুলা তো ও আনছে তো জানে না ও আমের মধ্যে যেমন। তো এখন এগুলারে পরিষ্কার করে তারপরে ক্লিন করব। পরিষ্কার পানি দিয়ে ক্লিন করে এই যে এরকম ইয়ে উপর দিয়ে দেখা যায় পাকা, কিন্তু আসলে এরকম না। ও ভাবছে যে একটু পাকা রেখে রেখে খাইতে পারবো, সেজন্য আমগুলো আনছে। আইনা দেখে আমের এই অবস্থা। তো এখন এগুলারে আমি আম সত্ত্ব বানিয়ে ফেলবো।
এই যে আমি একটু পানি দিয়া তারপর একটু লবণ দিয়ে বসায় দিছি। এখন চুলাটা ডিম করে দেবো, ডিম করে দিয়ে একটু সিদ্ধ হইতে থাকুক, পরে বিট লবণ চিনি দেবো।
এভাবে আমি আমগুলা জাল করে নিয়ে একটা প্লেটের মধ্যে ডালা বিছিয়ে নিলাম। এই যে একটার মধ্যে হয় না, আমি দুইটার মধ্যে নিচ্ছি, কারণ আমগুলো একটু বেশি, এই জন্য আমি দুইটার মধ্যে নিচ্ছি। একটার মধ্যে দিলে ভারী হয়ে যেত, আমি দোনোটার মধ্যে ডালা নিলাম। এখন আমি এগুলো ফ্যানের নিচে রাইখা শুকাই নেব, কারণ রোদে দিতাম না, বারিন্দাত রোদ আছে কিন্তু অনেক বালু, প্রচন্ড বালু, এজন্য আমি চাইতেছি এটা ফ্যানের নিচে শুকানোর জন্য। এই দুটা প্লেটে ডালা নিলাম আমগুলা।
আজকে আসলে আমাদের ঘরে কিছু নাই রান্না করার জন্য, মানে সবজি নাই। তোমাদের ভাই সময় পায় না গিয়ে বাজার করার জন্য, অফিস থেকে আসে আইসা আর যাওয়া হয় না। তো আজকে ভাবলাম কি রান্না করবো, তো কি করবো, মাংস ছাড়া আর কিছু নাই ঘরে রান্না করার জন্য। তো মাংস রান্না করতেছি এখন, সব ময় মশলা দিয়ে মাংসগুলো হাতে মাখায় নিতেছি। এখন এটা চুলার মধ্যে বসায় দেবো, আস্তে করে ডিম করে আস্তে আস্তে হইতে থাকবো। কয়েকটা আলু দেবো, একটু জল জল করে রান্না করব। এটা আমার রান্না শেষ হয়ে গেছে। এখন মা মেয়ে ভাত খেয়ে নেবো, কারণ তোমাদের বাইরের জন্য অপেক্ষা করতে করতে এখন বেলা চারটা বাজে গেছে, এখনো দুপুরের খানা খাই না। তো কি করব, দেখো মাশাআল্লাহ আমার মাংসের কালারটা। এখন মা মেয়ে খেয়ে নেবো। তো সবাইকে ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।